আমরা তো যেতে পারতেছি না ফিলিস্তিনে, সেই জন্য ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। আর ইসরায়েলি যত পণ্য আছে আমরা বয়কট করব। সারা বিশ্ববাসী জানবে যে মুসলমান ছিল, থাকবে, কিয়ামত পর্যন্ত আছে এবং থাকবে। আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে আসার জন্য তৌফিক দেয়। আর এইভাবে চলবে যতক্ষণ পর্যন্ত ফিলিস্তিনবাসী এই ইসরায়েলের হাত থেকে মুক্ত না পাবে। আর এই সংগ্রাম চলতেই থাকবে ইনশাল্লাহ।
আমাদের মুসলমান হলো এক জাতি, যেটা একটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে যে এক অঙ্গে যদি ব্যথা পায় তার সমস্ত অঙ্গেই কি করে, এক জায়গায় যদি কাটা যায় সমস্ত অঙ্গে ব্যথা করে। তা আমরা মুসলমান জাতি এক জাতি, এর জন্য যেহেতু তারা গাজাবাসী ফিলিস্তিনিরা নির্যাতিত হচ্ছে আর গাজারা তারা কি করতেছে, তারা আক্রমণ করতেছে, তাদের ব্যথায় ব্যথিত হয়ে আমরা মাঠে চলে এসেছি। যেন আমার এই প্রতিবাদ যেন আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে সফলতা করে, এর জন্য আমাদের ফিরে আসা। আসলে আমরা সেখানে যেতে পারি আর না পারি, কিন্তু তাদের ব্যথায় ব্যথিত হয়ে আজকে আমরা মাঠে চলে আসছি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
200 কোটি মানুষের হৃদয়ের যে রক্তক্ষরণ চলছে এর একটি সামান্য প্রতিক্রিয়া মাত্র। এইভাবে বাংলাদেশ, পাকিস্তান, ফিলিস্তিন সহ বিশ্বের অসংখ্য দেশে ফিলিস্তিনিদের পক্ষে হাজারো লক্ষ কোটি মানুষ তাদের জন্য জীবন দিতে প্রস্তুত ইনশাআল্লাহ। আমরা যে কোনো মূল্যে ফিলিস্তিনের ভূখণ্ডকে আমরা আবার নতুন করে ফেরত দিতে চাই এবং ইসরায়েল যে হত্যাযজ্ঞ চালাইছে ফিলিস্তিনের উপরে, বিশ্ব দরবারে জাতিসংঘের কাছে তার বিচার চাই আমরা।
ইসরায়েলকে একবারে গিয়ে পতন করাবই, আমাদের মুসলিম জাতির ওপরে, ভাই বোনেদের ওপরে নির্যাতন করতেছে, এ থেকে এ করার জন্য আমরা সবাই একতাবদ্ধ হয়েছি। এদের জন্যে ফিলিস্তিনের জন্য আমরা জয় করতে পারি।